হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি কিন্তু এখানে শাড়ি টাড়ি পরে রেডি হতে শুরু করে দিয়েছি, কারণ আজকে যাচ্ছি আমি, ভাই আর বোন মিলে একটু পুজো দিতে। তো যেতে যেতে বলছি আজকে আমরা কিসের পুজো দিতে যাচ্ছি, তার আগে কমেন্টে জানাও তো আমার মতন কারা কারা শাড়ি পরতে ভালোবাসো। যাই হোক, আমরা তো হাওড়ায় চলে এসেছি। আর এখানে দেখো ভাই গিয়েছিল একটু মেট্রোর জন্য টিকিট কাটতে, আর প্রচুর লাইন ছিল। তো যাই হোক, মেট্রোও চলে আসে আর আমরা নেমেও পড়ি। আমরা যাচ্ছিলাম আমাদের মামার বাড়ি। আমার মামার বাড়ির পাড়ায় অনেক বড় করে শীতলা মায়ের পুজো হয় প্রায় 7-8 দিন ধরে। আর এই বুদ্ধ পূর্ণিমার দিনকায় অনেক বড় করে মায়ের পুজো দেওয়া হয়, অষ্টম প্রহর বসে, এমনকি মালসা ভোগ হয়, অনেক কিছু হয়। তো সেই জন্য আর ছোটোবেলা থেকে মা, মাসি, এমনকি মায়ের প্রত্যেকটা পিসিও এখানে আসে এই পুজো দিতে বুদ্ধ পূর্ণিমার। তো এবারে আমারও মনটা খুব ইচ্ছা করছিলো যে যাই গিয়ে মায়ের পুজো দিই, তো সেই জন্যই মামার বাড়ি যাওয়া। তো তারপরে পুজো মিটে যাওয়ার পর আমি যেহেতু মামার বাড়ির সবথেকে বড় মেয়ে, তো সেই জন্য সব ভাই বোনদের নিয়ে একটু ব্রেকফাস্ট করতে বসেছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, বাই।